আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, SHOHAG ENTERPRISE পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে গার্মেন্টসের মেশিন ক্রয় এবং বিক্রয় করে থাকি। তো চলুন দেখি আজকে আমাদের সংগ্রহে কি কি মেশিন রয়েছে। তো মেশিন দেখার জন্য এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আমাদের কাছে নতুন এবং পুরাতন দুটি কালেকশনই রয়েছে।
ভিডিও শুরুতে যে মেশিনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে গার্মেন্টসের Juki machine, DDL 8300N, 5530N সহ বর্তমানে অনেকগুলো মডেলের মেশিন আমার সংগ্রহে রয়েছে। দেখতে পাচ্ছেন নীল কালারের ডক্সার, জ্যাক কোম্পানির যে মোটরগুলো নিয়ে আসে ডক্সার ব্র্যান্ডের, এই মোটরগুলো এই মেশিনগুলোতে লাগানো আছে। খুবই চমৎকার এই মেশিনগুলোতে পেয়ে যাবেন আপনারা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, মানে 1 বছরের মধ্যে মোটর এবং কন্ট্রোল বক্স যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। বর্তমানে ম্যানুয়াল মেশিনের অনেক সংগ্রহ রয়েছে আমার কাছে, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই মেশিনগুলোর বর্তমান মূল্য নির্ধারণ করা হয়েছে 16,000 টাকায়। 16,000 টাকায় প্লেন মেশিন অ্যাডজাস্ট মোটর, 14,000-এ পাবেন বেল ড্রাইভ। তারপর দেখাচ্ছি Juki বাটন হোল মেশিন LBH 781, 781 model বলে যেটাকে। এই মেশিনটি আপনারা পাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 45,000 টাকায়। অনেক জায়গাতেই কিন্তু মেশিনটি 50-55 হাজার টাকায় বিক্রি হয়। আমরা আমাদের লাভের পরিমাণ সীমিত রেখে 45,000 টাকা দাম নির্ধারণ করেছি মেশিনটির। দেখাচ্ছি 5 প্যাটার্ন বারটেক মেশিন, এটা হচ্ছে গার্মেন্টসের 5 প্যাটার্ন বারটেক বলা হয়। দেখতে পাচ্ছেন চমৎকার বারটেকিং কোয়ালিটি। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 80,000 টাকায়। বর্তমানে দুইটি মেশিন রয়েছে আমার সংগ্রহে। তাছাড়া আমাদের সংগ্রহে রয়েছে Juki 1261 feet of drum MS 1261 made in Japan. এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 40,000 টাকায়। তাছাড়া অনেক মেশিন এখনও ওয়েটিং ফর রেডি, রেডি করার অপেক্ষায় রয়েছে। দেখাচ্ছে জুকি 6700D মডেলের একটি ওভারলক, 6700 ডিটা একটু পরে আসছে। এই মেশিনটি পাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 20,000 টাকায়। মেশিনটিতে সার্ভো মোটর লাগানো রয়েছে, এটাকে ডি মডেল বলা হয়, কালো স্টিকারের মেশিন। যেটা লাল স্টিকারের এটা একটু আগের মডেল, যেটা কালো স্টিকার এটা একটু আপডেট মডেল। তারপরে দেখাচ্ছি 6700 মডেল। 6700 মডেলের এই মেশিনটি পাবেন আপনারা শুধুমাত্র 18,000 টাকায়। মেশিনটা চমৎকার সেলাই কোয়ালিটি, মেশিনটির কালার কন্ডিশন খুবই ফ্রেশ। সেলাই দেখাচ্ছি আপনাদেরকে, 4 নিডেল 4 থ্রেডে সেলাই করা, 2 নিডেলে চমৎকার মেশিনটি পাবেন 18,000 টাকায়। রয়েছে পেগাসাস মেশিন, পেগাসাস জাপানি মেশিন, খুব সুন্দর মেশিন। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা সার্ভো মোটরে 15,000 টাকায়, ক্লাস মোটরের দাম পড়বে মেশিনটি 13,000 টাকা। এই মেশিনটিও খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি এবং সেলাই। পেগাসাস মেশিন পিতলের কানেক্টিং হওয়াতে মেশিনগুলোতে খুব চমৎকার সাউন্ড এবং সেলাই থাকে, ট্রাবল খুবই কম থাকে মেশিনগুলোতে। যারা একেবারে অল্প বাজেটের মধ্যে ওভারলক চাচ্ছেন, এটা হচ্ছে 3600 মডেল MO 3600। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা ক্লাস মোটরে 10,000 টাকায়। যদি এটাতে নতুন সার্ভো মোটর লাগানো হয়, আমি অলরেডি নতুন সার্ভো লাগিয়েছি, 12,000 টাকা। রয়েছে জেমসি ওভারলক 18,000 টাকা, ন্যারো সিলিন্ডার বেড 35,000 টাকা, রয়েছে স্ন্যাপ বাটন মেশিন শুধুমাত্র 10,000 টাকা। তাছাড়া গার্মেন্টসের যাবতীয় প্লেন মেশিন, ওভারলক, ফ্ল্যাট ব্লক, কানসাই, ফিরোজদা সহ পর্যাপ্ত পরিমাণে মেশিন আমার স্টকে রয়েছে। রয়েছে নতুন মেশিন স্পারটেক, জ্যাক, গোল্ড স্টিচ, জোজি, তাছাড়া অন্যান্য আরও অনেক মডেলের মেশিন রয়েছে। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দেবেন। আসসালামু আলাইকুম।